আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রিজাউল হলাদার। প্রথমে আসি Bangladesh এর রাজনৈতিক সংবাদ নিয়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের বিরুদ্ধে জিরো টলারেন্স। বিস্তারিত। ষড়যন্ত্রের মাধ্যমে বিভিন্নভাবে আওয়ামী লীগে ফিরে আসতে চাইছে উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেছে, এখন ফেসিবাদ বিরোধী ঐক্য প্রয়োজন। এর অংশ হিসাবে 19টি ছাত্র সংগঠনের সঙ্গে সোমবার রাতে জরুরি আলোচনা সভা করেছে তারা। এই সভায় চারটি বিষয়ে ঐক্যমত হচ্ছে। এর একটি হচ্ছে zero tolerance to Awami League, আওয়ামী লীগের প্রতি শূন্য সহিংসতা নীতি দেখানো। আরেকটি হচ্ছে মঙ্গলবার থেকে এক সপ্তাহ জাতীয় ছাত্র সংহতি পালন। চলমান দ্বন্দ্ব সংঘাত নিরসনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত এই সভায় জাতীয়তাবাদী ছাত্র, ইসলামী ছাত্র শিবির, ছাত্র ফেডারেশন, ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন, বিপ্লবী ছাত্র পরিষদ সহ 19টি ছাত্র সংগঠনের নেতারা অংশ নেন। সোমবার রাত 8টা থেকে 12টা পর্যন্ত রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ ট্রেড সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে সংগঠনের আহ্বায়ক HasnathAbdullah, মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, মুখপাত্র উমামা ফাতেমা সহ নির্বাহী কমিটির সদস্যরা সভায় অংশ নেন। ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাধারণ সম্পাদক SM Farhad, ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি মশিউর রহমান খান ও সাধারণ সম্পাদক সৈকত আরিফ, ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লা, বিপ্লবী ছাত্র পরিষদের নেতা আব্দুল ওয়াহেদ প্রমুখ আলোচনায় অংশ নেন।
চাপ দিবেন, কিন্তু তার প্র্যাকটিসটা সে করবে।
সভায় বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা দেশের চলমান পরিস্থিতি নিয়ে নিজস্ব পর্যবেক্ষণ ও প্রস্তাব তুলে ধরেন। ছাত্র নেতাদের কেউ কেউ তাদের যথাযথ মূল্যায়ন না হওয়া নিয়েও আক্ষেপ করে বলেন। সূত্রে জানা গেছে। সভা শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক HasnathAbdullah বলেন, আলোচনায় সিদ্ধান্ত হয়েছে, কিন্তু মৌলিক বিষয়ে সবাই একমত থাকবে। এর মধ্যে রয়েছে zero tolerance to Awami League. আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নে ফেসিবাদ বিরোধী প্রতিটি ছাত্র সংগঠন জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে। কোনোভাবেই আওয়ামী লীগের পুনর্বাসন করা যাবে না। দেশে আন্দোলন মৌসুম চলছে উল্লেখ করে HasnathAbdullah বলেন, এখানে আওয়ামী লীগের ফেসিবাদের ব্যাপক অর্থায়ন রয়েছে। নীতিগতভাবে সবাই একমত হয়েছে।
গত তিনটি জাতীয় নির্বাচনে যারা AwamiLeague থেকে নির্বাচিত হয়েছেন, দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারকে সুস্পষ্ট ও দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। ঐক্যমতের তৃতীয় বিষয় তুলে ধরতে গিয়ে HasnathAbdullah বলেন, যে প্রশাসন ফেসিবাদকে হৃষ্টপুষ্ট করেছে, অন্তর্বর্তী সরকার যদি ভেবে থাকে এই একই AwamiLeague প্রশাসন দিয়ে পরিপুষ্ট Bangladesh গঠন করা যাবে, সেটা হবে সরকারের একটা ভুল পদক্ষেপ। অন্তর্বর্তী সরকার যদি ভেবে থাকে এই সরকারকে দ্রুততম সময়ের প্রশাসন থেকে AwamiLeague রাজনৈতিক সুপারিশ নিযুক্তদের বাদ দিয়ে প্রশাসনিক কাঠামো পরিপুষ্ট শুদ্ধ করতে হবে। ঐক্যমতের চতুর্থ বিষয় HasnathAbdullah বলেন, মাহবুবুর রহমান মোল্লা কলেজ সহ বিভিন্ন জায়গায় আন্দোলনের উপলক্ষ পেয়ে ছাত্রলীগের ও AwamiLeague এর দোসররা যুক্ত হচ্ছে, কলহ তৈরি করছে। সেই জায়গা থেকে ৫ আগস্টের আগের মতো ঐক্যের বার্তা নিয়ে AwamiLeague এক সপ্তাহ জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা করেছে তারা। এর অংশ হিসাবে ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলোর বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়ে একতা সংহতি বার্তা পৌঁছে দেবে। AwamiLeague ফেসিবাদীদের পুনর্বাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। সেই বার্তাটি পৌঁছে দিয়ে প্রাতিষ্ঠানিক মেলবন্ধন সুদৃঢ় করতে এই কর্মসূচি নেওয়া হয়েছে। মঙ্গলবার থেকে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ শুরু হবে বলে জানান তিনি। ঐক্যের আলোচনায় অব্যাহত থাকবে উল্লেখ করে হাসনাত বলেন, ছাত্র রাজনীতির কাঠামো কী হবে, রাষ্ট্র পুনর্গঠনের তরুণ প্রজন্ম ও ছাত্র সংগঠনগুলোর কিভাবে অবদান রাখতে পারবে তা নিয়ে পরবর্তী সময়ে আলোচনা হবে। এছাড়া ঐক্যবদ্ধ থাকার জন্য ছাত্র কাউন্সিল সংগঠন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।